আপনি কি জানেন নিয়ম ও শৃঙ্খলা ছাড়া জীবনে সত্যিকারের সাফল্য অর্জন করা অসম্ভব? আজকের ভিডিওতে আমরা আবিষ্কার করব কিভাবে ছোট্ট ছোট্ট অভ্যাসগুলো আপনার জীবনকে পরিণত করে একটি সুবর্ণ ভবিষ্যতে। আসুন নিজের প্রতি প্রতিশ্রুতি দিয়ে শুরু করি, কারণ প্রতিদিনের নিয়মিত পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জনের জন্য যে প্রধান গুণটি অপরিহার্য তা হলো নিয়ম ও শৃঙ্খলা। নিয়মিত থাকা, নিজের প্রতি কঠোর হওয়া এবং জীবনের প্রতি লক্ষ্য নির্ধারণ করা, এসব মিলিয়ে একটুও শক্তিশালী ধারা তৈরি হয় যা আমাদের পথ চলা সুগম করে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে নিয়ম ও শৃঙ্খলা আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে এবং কিভাবে এগুলো আমাদের সফলতার সোপানে উঠতে সাহায্য করে। শৃঙ্খলা মানে কেবল কঠোর নিয়ম পালন করা নয়, এটি একটি মনোভাব, একটি অভ্যাস যা আমাদের প্রতিদিনের কাজকর্ম, চিন্তা ভাবনা এবং আচরণে প্রতিফলিত হয়। শৃঙ্খলা আমাদেরকে শেখায় কিভাবে সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হয়, কিভাবে আমাদের লক্ষ্য পূরণের জন্য পরিকল্পনা করতে হয় এবং কিভাবে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হয়। যখন আমরা শৃঙ্খলা বজায় রাখি, তখন আমরা বুঝতে পারি যে প্রতিটি ছোট্ট পদক্ষেপই সফলতার পথে এক অনিবার্য দিক। আপনি যদি প্রতিদিন নিজেকে একটি নির্দিষ্ট রুটিনে রাখেন, তাহলে সেই রুটিনই আপনার জীবনকে গঠন করবে। শৃঙ্খলা আপনাকে নৈতিকভাবে শক্তিশালী করে, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ায় এবং অন্যদের চোখে আপনার মর্যাদা সৃষ্টি করে। সাফল্যের চাবিকাঠি হলো নিয়মিত পরিশ্রম ও ধারাবাহিক প্রচেষ্টা। সফল ব্যক্তিরা জানেন যে তাদের সাফল্যের পেছনে নিয়মিত থাকা এবং নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা এক বিশাল ভূমিকা পালন করে। উদাহরণস্বরূপ, বিশ্বের অনেক বিখ্যাত উদ্যোক্তা, খেলোয়াড় ও সৃজনশীল ব্যক্তিরা প্রতিদিনের ছোট্ট ছোট্ট অভ্যাস ও নিয়ম মেনে চলে। আপনি যদি প্রতিদিন সকালে নির্দিষ্ট সময় ওঠেন, একটি নির্দিষ্ট রুটিন মেনে চলেন, যেমন ধ্যান, ব্যায়াম, পড়াশোনা বা কাজ করা, তাহলে ধীরে ধীরে আপনার জীবন বদলে যাবে। শৃঙ্খলা শুধু আপনার কাজের মান বৃদ্ধি করে না, বরং এটি আপনার ব্যক্তিগত উন্নতি ও মানসিক শান্তি নিশ্চিত করে। নিয়মিত থাকার জন্য প্রথমে আপনাকে নিজের জীবনের লক্ষ্য উদ্দেশ্য স্পষ্ট করতে হবে। লক্ষ্য ঠিক করে নিয়ে সেই অনুযায়ী পরিকল্পনা করলে নিয়মিত থাকা সহজ হয়ে যায়। প্রতিদিনের কাজের জন্য একটা তালিকা তৈরি করুন। আপনি দিনের কাজগুলোকে সঠিকভাবে ভাগ করুন। কোন কাজটি আগে করা দরকার, কোনটি পরে করা যাবে তা নির্ধারণ করুন। প্রতিদিনের কাজের জন্য একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করুন। নির্দিষ্ট সময়ে কাজ শুরু এবং শেষ করা অভ্যাস তৈরি করুন। সময় নষ্ট করা এবং অপ্রয়োজনীয় কাজগুলোকে বাদ দিন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত সময় ব্যয় না করে প্রোডাক্টিভ কাজগুলোতে মনোযোগ দিন। ছোট্ট ছোট্ট সাফল্য অর্জনের পর নিজেকে উৎসাহিত করুন। উদাহরণস্বরূপ, একটি কাজ সঠিকভাবে শেষ করলে নিজেকে একটি ছোট্ট উপহার দিন বা কিছুক্ষণ বিশ্রাম নিন। আপনার লক্ষ্য অনুযায়ী একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করুন। ধীরে ধীরে আপনি যখন আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ করবেন, তখন আপনি দেখতে পাবেন আপনার জীবনে একটা সুশৃঙ্খলতা আসছে। নিয়মিত থাকার মানে শুধু কাজের রুটিন মেনে চলা নয়, এটি আপনার মানসিক শক্তিকে আরও উন্নত করে। শৃঙ্খলা আপনাকে শেখায় কোন পরিস্থিতিতেই হাল ছেড়ে না দিয়ে ধৈর্য ধরতে, নিজের প্রতি বিশ্বাস রাখতে এবং প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে। আপনি যদি মানসিকভাবে শক্তিশালী হন, তাহলে জীবনের যে কোনো প্রতিকূলতার সামনে দাঁড়াতে পারবেন। শৃঙ্খলা মানে হলো প্রতিদিনের ছোট্ট ছোট্ট অর্জনগুলোকে গুরুত্ব দেওয়া। আপনার যত ছোট সাফল্য, তত বড় সাফল্যের ভিত্তি হয়ে ওঠা। আপনার জীবনে শৃঙ্খলা থাকলে আপনি দেখবেন যে প্রতিদিনের ছোট্ট ছোট্ট কাজগুলো থেকে আপনি একটি বৃহৎ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন। এটি আপনাকে আর্থিক, ব্যক্তিগত ও পেশাগত জীবনে আরও সফল করে তোলে। উদাহরণস্বরূপ, যারা সময় নিয়ন্ত্রণে দক্ষ, তাদের কাজের মান ও উৎপাদনশীলতা অনেক বেশি থাকে। তাদের জীবনে সঠিক পরিকল্পনা থাকায় তাদের বিনিয়োগ, সঞ্চয় ও আয়ের পরিমাণ বৃদ্ধি পায়। শৃঙ্খলা শুধু আপনার কাজের গতি বাড়ায় না, বরং এটি আপনার চিন্তা ভাবনাকেও সুসংগঠিত করে, যা আপনাকে আরও সৃজনশীল এবং উদ্দীপনা করে তোলে। নিজেকে নিয়ন্ত্রণে রাখতে শৃঙ্খলা অপরিহার্য। এটি আপনাকে শেখায় কখন কাজ করবেন, কখন বিশ্রাম নেবেন আর কখন নিজের দক্ষতা বাড়াবেন। আপনার জীবনে যদি শৃঙ্খলা থাকে, তাহলে আপনি দেখতে পাবেন যে আপনি নিজের লক্ষ্য পূরণে কত দ্রুত অগ্রসর হচ্ছেন। প্রতিদিন নিজেকে কিছু না কিছু শেখানোর চেষ্টা করুন, নতুন দক্ষতা অর্জন করুন, যেমন ভাষা লেখা, নতুন প্রযুক্তি শেখা বা পেশাগত দক্ষতা বৃদ্ধি করা। নিয়মিত নিজের কাজের পর্যালোচনা করুন। কোন কাজ ভালো হচ্ছে না তা চিহ্নিত করে তা সংশোধনের চেষ্টা করুন। শৃঙ্খলা মানেই কঠোরতা নয়, এটি পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো এবং নিজের উন্নতির জন্য লেগে থাকা। জীবনের প্রতিটি দিকেই পরিবর্তন আসে এবং সেই পরিবর্তনকে গ্রহণ করতে শৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সফল ব্যক্তিরা নিজেদের জীবনের শৃঙ্খলা মেনে চলার মাধ্যমে অসাধারণ সাফল্য অর্জন করেছেন। অনেক উদ্যোক্তা প্রতিদিনের কাজকে সঠিকভাবে ভাগ করে ছোট্ট ছোট্ট লক্ষ্য পৌঁছানোর মাধ্যমে বড় সাফল্যের স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন। তাই সফলতা অর্জনের জন্য আপনার মনের অবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন নিজেকে বলুন, আমি সফল হব, আমি নিজের সর্বোচ্চ চেষ্টা করব। এমন ইতিবাচক বার্তা দিয়ে শুরু করুন। প্রতিদিনের ছোট্ট ছোট্ট সাফল্যগুলোকে উদযাপন করুন। এগুলো আপনার ভবিষ্যতের বড় সাফল্যের প্রেরণা হয়ে উঠবে।
তাই অর্থ উপার্জনের মতোই জীবনে যে কোনো ক্ষেত্রে সফলতা অর্জন করার জন্য শৃঙ্খলা অপরিহার্য। এটি আমাদের মনকে নিয়ন্ত্রিত করে, সময়ের মূল্য বুঝিয়ে দেয় এবং আমাদের ছোট্ট ছোট্ট সাফল্যের মাধ্যমে বড় স্বপ্ন পূরণের পথে এগিয়ে নিয়ে যায়। সাফল্যের পথে শৃঙ্খলা মানে হলো নিজেকে নিয়মিত করা, নিজের প্রতি কঠোর হওয়া এবং প্রতিদিনের কাজকে গুরুত্ব দেওয়া। এই অভ্যাসই আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রকে উন্নত করবে এবং আপনাকে একটি সুস্থ, সফল ও অর্থনৈতিকভাবে স্বাধীন জীবন নিশ্চিত করবে। আজকের এই আলোচনা থেকে যা শিখলাম তা হলো, সাফল্য শুধুমাত্র কষ্টের ফল নয়, বরং এটি নিয়মিত পরিশ্রম, সততা ও নিজের প্রতি বিশ্বাসের ফল। প্রতিদিনের ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো মিলেই একদিন আপনাকে আপনার জীবনের গন্তব্যে পৌঁছে দেবে। আপনার যদি এই ভিডিওটি প্রেরণা যোগায়, তাহলে মনে রাখবেন, নিজের প্রতি বিশ্বাস, শৃঙ্খলা এবং সময়ের সঠিক ব্যবহারই আপনাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে সাহায্য করে। সাফল্যের পথে প্রথম পদক্ষেপটি আজই নিন এবং নিজের প্রতি প্রতিদিন নতুন করে প্রতিশ্রুতি দিন, আপনি সক্ষম, আপনি শক্তিশালী এবং আপনি সাফল্য অর্জন করবেন। ধন্যবাদ এবং শুভকামনা রইল আপনার জীবনের উন্নতির জন্য।